চুল পড়া বন্ধ হলে নতুন চুল গজাবে। তাই আমাদেরকে ভাবতে হবে যে চুল পড়াটা কিভাবে বন্ধ করব, তেল মাখলে আমাদের চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে নতুন চুল গজাবে, আর কোন তেলেই নতুন চুল গজাবো, এই তেল সপ্তাহে কতদিন মাখবো, কখন মাখবো, সব কিছু আলোচনা করব এই ভিডিও।
কি তে
নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। যারা আমার চ্যানেলটা আজকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা ভাবছো আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবে, কেন কি আমি তোমাদেরকে ঘরে থাকা বিভিন্ন ধরনের সস্তায় জিনিস দিয়েই skin care, hair care, hair style, sari draping, makeup সব কিছু দেখাই। তো এটাতে আমার মনে হয় তোমাদের ভীষণ উপকার হবে। আজকে তোমাদের দুটো তেল দিয়ে আমি এই হেয়ার অয়েলটা তৈরি করে দেখাবো। এখানে আমি প্যারাশুটের নারকেল তেলটা নিয়ে নিলাম, তবে তোমরা যদি ঘরোয়া নারকেল তেল পাও তাহলে খুবই ভালো হয়। এখানে দেখো আরও একটা তেল এর সাথে মেশাচ্ছি, সেটা হলো তিল তেল। তিল তেলটা আমি এখানে 2 চামচ নিয়ে নিলাম আর নারকেল তেল হাফ কাপ নিলাম। আর তোমরা ভালো মতোই দেখতে পাচ্ছ এখানে আমি লোহার কড়াই নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি লোহার কড়াই থাকে তাহলে খুবই ভালো হয়, কেন কি যে কোনো তেল আমরা যদি লোহার কড়াইতে করি সেটার উপকার অনেক বেশি পাওয়া যায়, কেন কি লোহার কড়াইয়ে আয়রন আছে, যেটা আমাদের চুলের জন্য খুবই উপকার।
যে
আর এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ মেথি দানা আর 1 চামচ কালো জিরে।
আর
আর এখানে আমাদের লাগবে চুলের জন্য একদম মোক্ষম একটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো কারি পাতা। কারি পাতা আমি এখানে 1 মুঠো মতো নিয়ে নিলাম।
যে
যে কোনো ভুসিমাল দোকানে এই তিল তেল পাওয়া যায়, তবে ওদেরকে বলতে হবে আমরা খাওয়ার জন্য যে তেলটা ব্যবহার করি সেই তিল তেল যেন দেয়, কেন কি প্রদীপ জ্বালানোর জন্য যে তিল তেল ব্যবহার হয় সেটা আলাদা, আর এইটা খাওয়ার জন্য তিল তেল, এটা মাথাতেও মাখা যাবে আবার খাওয়াও যাবে।
কেন বন্ধু
বন্ধুরা, আমাদের স্কিন যেরকম 3 প্রকারের হয়, আমাদের চুলও 3 প্রকারের হয়। আমি যে তেলটা আজকে তৈরি করে দেখাচ্ছি সব রকম চুলের জন্যই এই তেলটা ব্যবহার করা যাবে। বন্ধুরা, মেথিতে চুল পড়া বন্ধ হওয়ার সাথে সাথে নতুন চুল গজাতে সাহায্য করে, কেন কি মেথিতে প্রোটিন আর নিকোটনিক অ্যাসিড আছে, যেটার জন্য ফলিকল আমাদের স্ট্রং করে। এছাড়াও এই দুটো প্রপার্টি থাকার জন্য স্কাল্পে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, আর তোমরা তো ভালো মতোই জানো যেটায় ব্লাড সার্কুলেশন বাড়ে সেটাই আমাদের চুল গজাতে সাহায্য করে। তেলের উপরে যখন কাঁচা পাতা বা কাঁচা মেথি বা কালো জিরাটা যখন কাঁচা থাকবে এরকম ফেনা উঠতে থাকবে, কিন্তু তেলটা যখন হয়ে যাবে কারি পাতা আর মেথি দেখবে ব্রাউন কালারের হয়ে যাবে, তখনই বুঝবে তেলটা তৈরি হয়ে গেছে।
আমার এখানে 5 মিনিট মতো সময় লেগেছিল। তবে তোমরা দেখবে বেশিক্ষণ এই ধোঁয়াটা যেন না ওঠে, কেন কি তেলের পুষ্টিগুণ উড়ে চলে যাবে। তোমরা যদি কাঁচা কারি পাতা নাও তাহলে তেলের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে, আর যদি শুকনো কারি পাতা নাও তাহলে তেলটাতে সব কিছু উপাদান দিয়ে রোদে তোমরা রেখে দিলে এর পুষ্টিগুণ কিন্তু বেরিয়ে আসবে। মানে এটা রোদে রেখেও তোমরা তৈরি করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ পাতার রং আর মেথির রংটা আমি এখানে দেখানোর চেষ্টা করছি, পুরোটাই একদম ডার্ক ব্রাউন কালারের হয়ে গেছে। এই লোহার কড়াইয়ে তেলটা আমরা সারা রাত রেখে দেব, কেন কি লোহার কড়াইয়ের যে পুষ্টিগুণ সেটা তেলের মধ্যে চলে আসবে। তারপরের দিন যে কোনো কাঁচের বোতলে আমরা তেলটাকে ছেঁকে নেব। বন্ধুরা, আমাদের চুলের যে ফলিকল আছে সেটা কালো জিরে স্টিমুলেট করে, তাই চুল তাড়াতাড়ি মোটা হয় আর তাড়াতাড়ি গজায়। বন্ধুরা, কারি পাতাতেও ফলিকল অ্যাক্টিভ করে, তাই নতুন চুল গজাতে সাহায্য করে। এই জন্যই কারি পাতা মাখলে চুলের গোড়া খুব শক্ত হয় আর চুল পড়া বন্ধ করে। তাই আমি বলবো, আমরা উপর উপর মাখলেই শুধু হবে না, আমাদেরকে খাওয়ারও খেতে হবে। কারি পাতা যদি তোমরা খালি পেটে 4-5টা খেতে পারো অনেক উপকার আসে, কেন কি কারি পাতাতে যেই উপাদানগুলো আছে আমাদের শরীরের পক্ষেও খুব ভালো হবে। আমরা যখনই কোনো তেল মাখবো অবশ্যই চুলটাকে আগে জট ছাড়িয়ে নেব। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কাঠের চিরুনি ইউজ করছি, পারলে তোমরা কাঠের চিরুনি ইউজ করো। তারপরে নাক বরাবর একটা সিঁথি কেটে পিছন অবধি পুরো সিঁথিটা কেটে নিলাম। এবার একটা তুলোর সাহায্যে তেলটা কিছুটা তুলে নিয়ে পুরো সিঁথি বরাবর আমরা তেলটা লাগিয়ে নেব। একইভাবে বাঁ হাত দিয়ে সিঁথিটা কাটবো আর ডান দিকের হাতের সাহায্যে তুলো দিয়ে থুপে থুপে তেলটাকে লাগিয়ে নেব। আর যেভাবে সিঁথি কেটে কেটে লাগাচ্ছি সামনের দিকে, একইভাবে পিছন দিকেও আমরা সিঁথি কেটে কেটে পুরোটায় লাগিয়ে নেব। এই তেলটা সপ্তাহে দুদিন মাখলেই হবে। আর এই তেলটা মাখার আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর আমরা যে কোনো শ্যাম্পু মেখে নেব। তবে তোমরা কোনো ক্ষারযুক্ত শ্যাম্পু এখানে ব্যবহার করো না, তাতে চুলের অনেক ক্ষতি হতে পারে। এর আগে একটা ভিডিও দেখো, শ্যাম্পু কিভাবে তোমরা স্মুথ বানাতে পারবে সেই ভিডিও পোস্ট করেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও। আর সেভাবেই শ্যাম্পুটা মাখার চেষ্টা করো। পুরো স্কাল্পে আমাদের তেলটা মাখার পরে চুলের লেন্থেও আমরা তেলটা লাগিয়ে নেব। এরপরে মাথার স্কাল্পে আমরা হালকা মাসাজ করে নেব। আঙুলের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কিন্তু মাসাজটা করে নেব। বন্ধুরা, মাথার স্কাল্পে মাসাজ করাটা খুবই জরুরি, কেন কি আমাদের ব্লাড সার্কুলেশন অনেক বাড়ে আর আমাদের রিল্যাক্সেশনও আসে। সম্পূর্ণ চুলকে মাথার উপরে তুলে সাইড দিয়ে এরকম ঘষে ঘষে উপরের দিকে উঠব। এই মাসাজটা তোমরা 5 থেকে 7 মিনিট করে নিও। বন্ধুরা, তোমাদের আমি কারি পাতা খাওয়ার কথা বললাম, তোমরা যদি মেথি দানাও খাও আর কালো জিরেও ভিজিয়ে খাও খুবই উপকার আসবে। তাই আজ থেকে এই তিনটে জিনিস তোমাদের ডায়েটের মধ্যে ঢুকিয়ে নাও, তাহলে দেখবে কয়েকদিনের মধ্যেই তোমরা একটা স্বাস্থ্যোজ্জ্বল চুল পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে, আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আরো বেশি করে অনুপ্রাণিত করো।